আচ্ছা, তুই কি এখনো বিয়ে করিসনি নাকি তুই হিজড়া, কোনটা?
অনেক হয়েছে, তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ, এবার থামো।
তুমি ওর জন্য আমার গায়ে হাত তুললে কেন?
কারণ এই লোকটা আমার অফিসের বস।
কি, তোমার অফিসের বস? আর কত হাঁটবো? এত করে বললাম একটা গাড়ি না, আমি হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে, আমি আর হাঁটতে পারছি না।
আরে বাবা, আরেকটু সামনে চলো না, আসো।
এই দাঁড়াও, আমি আর একটু হাঁটতে পারবো না। তুমি তো সারা জীবন বাসেই চলে আসলে, এই ছোট লোকের স্বভাবটা কি বাদ দেওয়া যায় না? আজকের দিনটা অন্তত পক্ষে একটা গাড়ি তো ভাড়া নিতে পারতে।
এমন করে না সোনা, আর একটু হাঁটো। স্যারের বাড়ির তো সামনে দেখা যাচ্ছে, আর একটু হাঁটো না।
এই একটুখানি পথ একটুখানি পথ বলতে বলতে তুমি আমাকে কতটা পথ হাঁটিয়ে এনেছো তার কোনো আইডিয়া আছে? আমি তো মানুষ, আমার পায়ে কি চাক্কা লাগাইছি নাকি?
কি করবো বলো, ব্যবসাটা এমনভাবে লস হলো, গাড়িটাও বিক্রি করে দিলাম। আমার তো কিছু করার ছিল না বলো।
সেই তো তোমাকে দেখেই বিয়ে করেছিলাম যে তোমার অনেক টাকা পয়সা আছে। আমাদের বাড়িতে যখন আসতে তখন তো ঠিকই গাড়ি নিয়ে আসতে, তখন যদি জানতাম যে তোমার গাড়ি নেই, আমি তোমার মতো ছেলেকে জীবনে বিয়ে করতাম না।
দোলা, তুমি কি বলছো? আমরা তো ভালোবেসে বিয়ে করেছি, আর তাছাড়া মানুষের অবস্থান তো সবসময় একরকম থাকে না।
হ্যাঁ, তুমি ঠিকই ধরতে পেরেছো। আজকালকার টাকা পয়সা ছাড়া কিছু হয়? টাকা পয়সা না থাকলে না ভালোবাসা জানলার ফাঁক দিয়ে পালিয়ে যায়, বুঝতে পারছো? আরে আমি তো তোমার গাড়ি বাড়ি দেখেই তোমার সাথে বিয়ে বসছিলাম, এখন ব্যবসায় লস খেয়ে সবকিছু হারায় বসে আছো। ভাগ্যিস এমন একটা স্যার তোমাকে জব দিয়েছে, আর তোমার স্যার তোমাকে একটা ফ্ল্যাট দিবে বলেছে। ইস, তোমার স্যারকে যদি আমি তোমার আগে পেতাম না, তাহলে তোমার স্যারকে আমি বিয়েটা করে ফেলতাম। তোমার মতো ছোট লোকের সাথে এখন আমার থাকা লাগতো না।
আজকে আমার অবস্থান ভালো নেই, তার মানে এই না যে সবসময় আমার এরকম থাকতে হবে। একদিন আমি অনেক বড় লোক হতেও পারি আবার। আচ্ছা তুমি একটু শান্ত হও, দেখো।
আর রাখো তোমার, শান্ত হও। তুমি যদি একটা কথা বলো না, আমি তোমাকে কিন্তু এখন ডিভোর্স দিয়ে দিব। যত সব। এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? নিশ্চিত টিউশনি করতে যাচ্ছ তাই না? ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানুষ এখন তোমাকে টিউশনিতেও ডাকে না। আচ্ছা বলো তো, এখন কি করে খাচ্ছ? মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাচ্ছ তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই the way, ওর সাথে পরিচয় হও, ও হচ্ছে আমার হাজবেন্ড। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ি। আর তুমি কি জানো, আমার হাজবেন্ড অনেক বড় একটা বিজনেসম্যান, আর বাড়ি গাড়ির তো অভাব নেই, 5টা গাড়ি অলরেডি আমাদের আছেই। এই তুমি কি জানো, ও কিন্তু আমার এক্স বয়ফ্রেন্ড ছিল। এই জানো, এখনকার ছেলে মেয়েদের তো অনেক নিড থাকে, মানে ওর সাথে আমি এত চলাফেরা করেছি, এত জায়গায় গিয়েছি, এত রেস্টুরেন্টে খেয়েছি, কখনো না আমার হাতটা পর্যন্ত টাচ করেনি। পুরাই আনরোম্যান্টিক। কি বলতো যে আমাদের ইসলামিক নিয়মে না বিয়ের আগে মেয়েদের হাত ধরা, মেয়েদের গায়ে টাচ করা এগুলো করতে হয় না। আর তুমি বলো, আজকালকার মডার্ন যুগে এসব কি চলে বলো? মানে এতটা খ্যাত ছিল যা বলার মতো না। ওর সাথে চলে চলে না আমি বোরিং হয়ে গেছি। আর ভাগ্য ভালো যে ওর সাথে আমার বিয়ে হয়নি, নয়তো ও যে টিউশনির টাকা দিয়ে তো নিজেই চলতে পারে না, আর আমাকে পায়ে হেঁটে সারাটা জীবন ওর সাথে লাইফ পার করতে হতো। আচ্ছা তুই কি এখনো বিয়ে করিসনি নাকি তুই হিজড়া? কোনটা?
অনেক হয়েছে, মাত্রা ছাড়িয়ে যাচ্ছ, এবার থামো।
তুমি ওর জন্য আমার গায়ে হাত তুললে কেন?
কারণ এই লোকটা আমার অফিসের বস,
কি তোমার অফিসের বস?
আর যে ফ্ল্যাটটা দেওয়ার কথা ছিল ইনি দিচ্ছে আমাকে। আর তুমি না জেনে না বুঝে স্যারকে জানা তাই বলে যাচ্ছ।
থামুন মিস্টার দীপু, ওর সাথে আমার একটা বোঝাপড়া আছে, হিসেব নিকেশটা অনেক পুরনো, ওর সাথে কথাগুলো আমিই বলি। হ্যাঁ মিস দোলা, ও সরি, এক্সট্রিমলি সরি, তুমি তো এখন আর মিস দোলা নেই, তুমি এখন মিসেস দীপু। দেখো এখনো কিন্তু তোমার নামের সাথে কারো না কারো নাম জুড়ে আছে, তার মানে তুমি এখনো কারো না কারো ঘাড়ে বসে খাচ্ছ, যেটা তুমি সবসময় চেয়েছিলে। আর তুমি কি বললে, তোমার বাড়ি গাড়ি অনেক কিছু আছে, তাই না? যে বাড়িটাকে তুমি মার্ক করেছো, I mean এই বাড়িটা, এই বাড়িটাও কিন্তু আমার। শুধু এই বাড়িটা নয়, এই বাড়ির মতো আর অনেকগুলো বাড়ি ঢাকায় আমার আছে, গাড়িও আছে। আর তুমি বলছিলে কি আমি টিউশনি করে চলি কিনা? আমি টিউশনি করে চলতাম, আর যদি এখনো সময় সুযোগ পাই আমি টিউশনি করব, কারণ টিউশনি করা কোনো খারাপ কিছু নয়। তুমি যখন আমাকে রিফিউজ করলে আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসতাম। আমার ভালোবাসায় এতটুকু স্বার্থ ছিল না। আমি কখনো তোমাকে টাচ করিনি, কেন জানো? আমি একটা এথিক্সে বিশ্বাস করি যে মানুষকে মন দিয়ে ভালোবাসতে হয়, দেহ দিয়ে নয়। তাই বিয়ের আগে আমি তোমাকে টাচ করতেই চাইনি। তুমি তো বিয়েটাই করলে না। আর তুমি আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুললে। আমি বিয়ে করেছি এবং আমার স্ত্রী তোমার মতো কারো ঘাড়ে বসে খায় না, সে স্বাবলম্বী, সে একজন ডাক্তার। তাকে গিয়ে জিজ্ঞেস করো আমার পুরুষত্ব আছে কি নেই। সবচেয়ে বড় কথা হলো তোমার মেন্টালিটি, তোমার মানসিকতা অনেক খারাপ। শুরু থেকেই দেখেছি তুমি লোভী, তুমি বড়লোক ছেলে খুঁজতে, আমার সাথে টাইম পাস করছিলে, আমি সেটা বুঝতে পারছিলাম। তারপরও আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখার জন্য, যাতে করে আমার ভালোবাসায় তুমি ভালো হয়ে যাও। তুমি তা হওনি। যখন দেখলে যে আমি দরিদ্র, আমি টিউশনি করাচ্ছি, আমি ঠিকমতো চলতে পারছি না, তখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যতক্ষণ পর্যন্ত না আমি নিজেকে গড়ে তুলব এবং সমাজের রিচ, মানে তোমাদের ভাষায় পশ, এলিট শ্রেণীতে দাঁড়াতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে মিশবো না। আর দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, তোমার হাজবেন্ড আমার এখানে চাকরি করে, আর যে ফ্ল্যাটটা তোমার হাজবেন্ড চেয়েছিল সেটা আমিই তাকে দিচ্ছি।
স্যার, ওর হয়ে আমি সরি বলছি, আপনি আমাদের দুজনকে ক্ষমা করে দিবেন।
না মিস্টার দীপু, এখানে আপনার সরি হওয়ার কিছু নেই। আপনি তো কোনো অন্যায় করেননি। আপনি একজন ডেডিকেটেড পারসন, অনেস্ট। আপনার সততা এবং কাজে মুগ্ধ হয়েই আমি কিন্তু আপনাকে ফ্ল্যাটটা দিয়েছি। আপনার স্ত্রীর সৌন্দর্য দেখে আমি আপনাকে ফ্ল্যাট দেইনি। অবশ্য এমন অনেক কর্মচারী আছে স্ত্রীর সৌন্দর্য বর্ধন করে, কেন জানেন? কারণ স্ত্রীর সৌন্দর্য দিয়ে তারা প্রফিট খোঁজে, যেটা আপনি খোঁজেননি। আর তিনি, আপনার ওয়াইফ, সবসময় প্রফিট খুঁজেছে সম্পর্কে। ওর মেন্টালিটি এতটাই জঘন্য ছিল, আমার মনে হচ্ছে আমি ভালোই করেছি ওর সাথে আমি রিলেশন রাখিনি। আর সেটা আপনি ভুক্তভোগী হচ্ছেন এখন। একটা কথা মনে রাখবে, লোভ করো না, নিজেকে গড়ে তোলো যোগ্য করে। একটা ছেলে যদি যোগ্যতর হয়ে ভালো জব করতে পারে, ভালো ব্যবসা করতে পারে, ভালো পজিশনে যেতে পারে, একটা মেয়ে কেন নয়? ছেলে এবং মেয়ের মধ্যে তো কোনো তফাৎ নেই, উভয়ই মানুষ, উভয়ই লেখাপড়া করতে পারে। তুমি কি করেছো? তুমি সবসময় বড়লোক ছেলে খুঁজেছো। থার্ড ইয়ারে থাকাকালীন সময় তুমি লেখাপড়া ছেড়ে আরেকজনের পেছনে ঘুরলে, আমাকে ছেড়ে দিলে। আমি যেমন যোগ্য হয়েছি, তুমিও তো তেমন যোগ্য হতে পারতে। মেয়েরা কেন অন্যের উপর নির্ভর করবে? কেন বড়লোক ছেলে খুঁজবে? তারাও তো যোগ্য হতে পারে। বিশ্বের অনেক দেশেই মেয়েরা ভালো জব করছে, ছেলেদের পাশাপাশি মেয়েরা বড় পজিশনে চলে গেছে। ইভেন আমাদের দেশেও অনেক বড় বড় পোস্টে মেয়েরা জব করছে। মেয়ে বেকারের হার কম, অথচ তুমি সেই মেন্টালিটি ধারণ করে আছো যে আগে ছিলে। এটা তোমার কাছে কাম্য নয়।
I am sorry, আসলে মানুষের সম্পর্কে না জেনে এভাবে বলাটা ঠিক না। তুমি তো আমার এক্স ছিলা, তাই আমি তোমাকে সে আগের যুগে যেরকম ছিলাম সেরকমটাই ভেবেছি। আমি বুঝতে পারিনি যে দিনের সাথে সাথে মানুষও পাল্টাতে পারে, আর মানুষের বিশেষ করে পোশাক দেখে জাজ করতে হয় না। হ্যাঁ, তুমি একজন কোম্পানির বস, তোমারও বাড়ি গাড়ি আছে, কিন্তু তুমি সেভাবে চলাফেরা করো না তো, তাই হয়তো আমি বুঝতে পারিনি। সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
সরি কোনো সমাধান নয়। আমি তোমার কারণে তোমাকে ক্ষমা করছি না, আমি ক্ষমা করছি তোমার হাজবেন্ডের কারণে, কারণ তিনি একজন নীতিবান মানুষ এবং আমি এও বিশ্বাস করি সে তার আগের পজিশনে ফিরে যাবে। একটা কথা মাথায় রেখো, নিজেকে শোধরাও। নিজেকে শুধরালে এই হাজবেন্ড তোমাকে অনেক হ্যাপি রাখবে। যখন যতটুকু অ্যাবিলিটি থাকে তখন তা দিয়েই নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করো, তাহলে লাইফটা সুন্দর থাকবে। অন্যথায় বারবার হারবে নিজের কাছে, বিবেকের কাছে।